প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারে।
मैं नाचा तो सबको करंट लगा रे, करंट लगा रंट लगा रंट लगा रे।
টিভি পর্দায় আমরা এমন অনেক তারকা দেখে থাকি যারা কিনা তারকা থেকে বাস্তব জীবনেও তারকা দম্পতি হয়ে যায়। হ্যাঁ, নায়ক নায়িকা থেকে জামাই বউ এই কনসেপ্টটা কিন্তু নেহাতি কম নয়। চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে আসি তিন ইন্ডাস্ট্রি থেকে নায়ক নায়িকা থেকে পরবর্তীতে স্বামী স্ত্রী হয়েছেন এমন কিছু কাপলদের জুটি। ঢালিউড থেকে প্রথমেই থাকছেন নাইম শাবনাজ।
এলোমেলো বাতাসে উড়েছে শাড়ির আঁচল।
বাংলাদেশে এই জুটিকে চেনে না এমন মানুষ খুবই কম। তাদের এত বছরের দীর্ঘ সংসার জীবনে কখনোই বিচ্ছেদের গুঞ্জন তাদেরকে নিয়ে শোনা যায়নি। অনুতপ্ত মুভির তুমি এসেছিলে পরশু গানটির মাধ্যমে এই জুটি চির অম্লান হয়ে থাকবে।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি?
এছাড়াও চোখে চোখে দিল এবং আগুন জ্বলে এই জুটির জনপ্রিয় মুভিগুলোর অন্যতম। এই জুটি বিয়ে করেছিলেন উনিশশো চুরানব্বই সালে।
নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ।
নেক্সটেই থাকছেন ওমর সানি এবং মৌসুমী। দুজনই বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় দুই তারকা। তারা বিয়ে করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে।
হই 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 রঙ্গিলা, হায় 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 রঙ্গিলা, ওই হই হই রঙ্গিলা রঙ্গিলা রে।
এই জুটির একসাথে বহু জনপ্রিয় মুভি আছে।
তুমি যে তোমার প্রেমে জাদু করেছো, পাগল করে।
লজ্জা, হারানো প্রেম, রঙিন রংবাজ এবং লাট সাহেবের মেয়ে সহ এই এই জুটির বহু ব্যবসা সফল মুভি রয়েছে।
সুখের সেদিনগুলি মনে পড়ে, ব্যথায় ভরে এই বুক।
নেক্সটেই থাকছে আরো একটি খুবই মিষ্টি কাপল, তাদের নাম হচ্ছে সিদ্ধার্থ মালহোত্রা এবং কিয়ারা আদভানি।
जानदा है दिल ये तो जान दिया तू, तेरे बिना मैं ना रहूं मेरे बिना तू ते चलिए।
বর্তমানে খুবই সুইট কাপলদের মধ্যে অন্যতম তারা। তাদের একসাথে অভিনীত শেরশাহ মুভিটা প্রচন্ড রকম ভাবে ব্লকবাস্টার হিট হয়। আর এরপরই সময় আর বাড়তে না দিয়ে বিয়ে করে নেন তারা দুজনে।
कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जा।
নেক্সটেই থাকছেন আলিয়া ভাট এবং রানবীর কাপুর। আলিয়া ভাট এবং রানবীর কাপুরের মধ্যে বেশ ভালো একটা বয়সের পার্থক্য রয়েছে। আলিয়া ভাট ছোটবেলা থেকেই পাগল ছিল রানবীর কাপুরের জন্য।
रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की।
শেষ পর্যন্ত রানবীরকেই বিয়ে করতে পারার মাধ্যমে বলা যায় স্বপ্ন পূরণ হয়েছিল তার।
केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं।
বলিউডের আরো একটি চমৎকার কাপল হচ্ছে অক্ষয় কুমার এবং টুইঙ্কেল খান্না।
दिल में हलचल सी होने लगी, एक उलझन सी होने लगी।
এরা এত সুন্দর সুইট একটি কাপল যে এত বছরের বিবাহিত জীবনে তাদেরকে ঘিরে কোনো রকমের কোনো সমালোচনা কিংবা কন্ট্রোভার্সি শোনা যায় না,
तेरी बदमाशियां और मेरी कमजोरियां एक दिन पकड़ी जाएंगी,
এমনকি কখনো তাদের বিচ্ছেদের গুঞ্জনও শোনা যায়নি।
अपनी ये चोरियां।
prosenjit এবং অর্পিতা, এই জুটিও টলিউডের একটি জনপ্রিয় জুটি।
চোখের পাতা যদি বন্ধ করি, মনের নাগাল পাবে।
একসাথে অভিনয় করেছেন বেশ কয়েকটি চলচ্চিত্রে। শেষ পর্যন্ত একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা এবং তাদের সেই সংসার এখনো সুখেই চলছে। নেক্সটেই থাকছে দেব রুক্মিণী। ইতিমধ্যে একসাথে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন তারা।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি।
আগেই বলছি, কেউ প্লিজ বলবেন না তারা তো বিয়ে করে নাই, তাহলে কেন তাদের নাম এই লিস্টে আনলাম। ভাই, তারা তো লিভ টুগেদার করে, এটা তো সবাই জানে। সেই সাথে দেব যেভাবে বলে বেড়ায় তারও সংসার আছে, সো এই নামটা না দিয়ে পারলামই না।
এলোমেলো কথাগুলো রাখো গুছিয়ে, আমি আছি কাছাকাছি স্বপ্ন।
নেক্সটেই থাকছে শাকিব অপু জুটি। তারা বিয়ে করেছিলেন দুই হাজার আট সালে।
তুমি রেখেছো হাতে হাতে শুধু আমায় ভালোবেসে এই মনটা।
তাদের একসাথে মোট ছবি চুয়াত্তরটা, কিন্তু তারা বিয়ের পরই করেছে বাহাত্তরটা ছবি।
ছুঁয়েছ হৃদয় আমার প্রেমেরই আবির মেখে, ডুবেছি তোমার।
বুঝে নেন কতখানি সফল জুটি ছিল তারা, কিন্তু তাদের ডিভোর্স হয়ে যায় দুই হাজার আঠারো সালে। নেক্সটেই থাকছেন রণবীর সিং এবং deepika Padukone. deepika তার জীবনে যাদেরকে ভালোবেসেছিল তাদের কাছ থেকে সে এমন বাজেভাবে ঠকেছিল যে জীবনের অনেকটা সময় তাকে মানসিক ডাক্তারের শরণাপন্ন হতে হয়েছিল। জীবনের এমনই এক কঠিন সময়ে ধূমকেতুর মতো তার জীবনে আবির্ভাব ঘটে রণবীর সিং এর।
इसके पहले कोई और आ जाए,
বাস্তব জীবনে সুখী এই দম্পতিও পর্দার জীবনেও বেশ সফল। নেক্সটই থাকছেন আরো এক তারকা দম্পতি কাজল এবং অজয় দেবগান।
अजनबी मुझको इतना बता, दिल मेरा क्यों परेशान।
তাদের বিয়ে হয় উনিশশো নিরানব্বই সালে। তাদের সংসারে বিভিন্ন সময় মনোমালিন্যতা দেখা গেলেও তাদের ডিভোর্স হয়নি এবং তারা দুজনেই নিজ নিজ জায়গায় সফল, কিন্তু কাজল একটু বেশি জনপ্রিয়।
जिसके लिए मेरे होठों पे हाँ है, अपना है या बेगाना है वो।
নেক্সটে থাকছেন আরো এক বহুল জনপ্রিয় তারকা দম্পতি ঐশ্বরিয়া রায় এবং অভিষেক বচ্চন।
तारीफ जो सुन के तुम ऐसे शर्मा जाती हो, अच्छी लगती हो।
এই জুটিকে একসাথে বেশ কয়েকটি মুভিতে দেখা গিয়েছিল, যার মধ্যে রয়েছে কুছ না কাহো, ধুম টু, ধাই আকসার না কাহো সহ বেশ কয়েকটি ছবিতে একসাথে দেখা যায় তাদের।
कभी हंस देती हो और कभी इतरा जाती हो, अच्छी लगती हो।
তবে এই জুটির সবচেয়ে বেশি হিট হওয়া ছবি হচ্ছে দুই হাজার সাত সালের গুরু মুভিটি। তারা এমন একটি কাপল যাদের কিনা ডিভোর্স হয়ে যায় যায় বলতে বলতেও শেষ মুহূর্তে গিয়েও আর হয় না, এমন একটি অবস্থা। নেক্সটেই থাকছেন শাকিব বুবলি।
তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে, তাই তো দুহাত আমি বাড়া।
এদেরও একসাথে রয়েছে ডজন খানিক মুভি। তাদের বিয়ে হয় দুই হাজার আঠারো সালে এবং ডিভোর্স হয়নি।
নিজের কাছেই নিজে হয়েছি আড়াল, কেন আজকাল।
ঘুরে আসা যাক বলিউড থেকে। বলিউডে নায়ক নায়িকা থেকে পরবর্তীতে জামাই বউ এমন একটি কাপল হচ্ছে সাইফ আলী খান এবং কারিনা কাপুর। সাইফ আলী এবং কারিনা কাপুর বিবাহ বন্ধনে আবদ্ধ হয় দুই হাজার বারো সালে। তো এই ছিল নায়ক নায়িকা থেকে পরবর্তীতে জামাই বউ হয়েছেন এমন কিছু কাপলদের লিস্ট। আপনার জানা লিস্টে এইরকম কাপল আরো আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই কাপলগুলোর মধ্যে আপনার সর্বোচ্চ প্রিয় কাপল কোনটি সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।